নিজের ত্বককে কিভাবে সুন্দর রাখবো সেটা নিয়ে কিন্তু আমরা সবাই চিন্তিত থাকি, আর সেই চিন্তা দূর করার জন্যই কিন্তু আমরা পার্লারে চলে যাই। ঘরে থাকা জিনিসগুলো দিয়ে যদি আমরা হাজার টাকা বাঁচিয়ে পার্লারে না গিয়ে ইনস্ট্যান্ট কিছু বানিয়ে নিজের ত্বকে লাগিয়ে দেখি, ত্বক তখন দবদবে সাদা এবং উজ্জ্বল চকচকে হবে। চলুন আজকের ভিডিওতে আপনাদের সাথে দেখিয়ে ফেলি নতুন আরেকটি ফেসপ্যাক ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি কাজী শিরিন, Nsa daily স্টোরির পক্ষ থেকে চলে এসেছি। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে দেখাবো বয়সের ছাপ পড়ে গেলে আমরা কিভাবে স্কিনটাকে যত্ন নিব। আর যারা স্কিনটাকে যত্ন নিতে পার্লারে যায়, তারা যদি ঘরে বসে কিছু জিনিস দিয়ে ফেসিয়ালটা নিজেরাই তৈরি করে করে ফেলেন, তাহলে দেখবেন নিজের স্কিন দবদবে সাদা এবং উজ্জ্বল হবে, কালচে ভাব চলে যাবে, বয়সের ধাপটা কমিয়ে যাবে। তো আমার হাতে নিয়েছি গোলাপ জল, যেটা মেরিল প্রোডাক্টের। তো এই রোজ ওয়াটার বলতে গোলাপ জলের যে ওয়াটারটা, সেটা দিয়েই আজকে আমার ত্বকটাকে সুন্দর এবং ধবধবে ক্লিন সফট করে নিব। তো প্রথমত আমি কি নিচ্ছি, এখানে একটা বাটিতে এক চামচ থেকে কিছুটা পরিমাণ বেশি রোজ ওয়াটার নিয়েছি, মানে গোলাপ জলের পানিটা নিয়েছি। তার সাথে নিয়েছি অ্যালোভেরা জেল হিমালয়া প্রোডাক্টের। যারা অ্যালোভেরা জেলটা না কিনে নিজেদের তৈরি করাটা ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু স্কিনের জন্য অনেকটা উপকার। আর সাথে দিচ্ছি লেবুর রস তিন থেকে চার ফোঁটা। এখন আমি আমার স্কিনের জন্য একটা সফট আনার জন্য যেই ক্লেনজারটা তৈরি করছি, সেটার জন্য কিন্তু আমি নিয়েছি রোজ ওয়াটার আর অ্যালোভেরা জেল। এটাকে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি লেবুর রসটার সাথে। তারপর আমার স্কিনে এটাকে লাগিয়ে নেব। এটা লাগানোর ক্ষেত্রে যেই তফাৎটা সেটা বলছি, এটা হচ্ছে স্কিনের জন্য অনেকটা সফট আনে, স্কিনকে একটা মোলায়ন ভাব তৈরি করে। কোনো কিছু ব্যবহার করার আগে যদি আমরা এটা বানিয়ে স্কিনে লাগিয়ে স্কিনটাকে একটু সফট করার চেষ্টা করি, নরম তুলতুলে ভাব আনার চেষ্টা করি, তাহলে অবশ্যই কিন্তু গোলাপ জল এবং অ্যালোভেরা জেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। কেননা হয়তোবা যাদের বাসায় এটা না থাকে তারা ফেস প্যাক তৈরি করে বানানোর লাগানোর পাঁচ মিনিট আগে পানি দিয়ে ওয়াশ করে মুখটাকে সফট করে নিতে পারেন। তো আমি এটা দিয়ে আপনাদের সাথে দেখিয়েছি কিভাবে স্কিনে যে ত্বকটা সেটাকে সফট এবং নরম করা যায়। তো আমি কিন্তু দুই হাতে তালুতে নিয়ে এইভাবে ঘষে স্কিনে এটাকে লাগিয়ে নিচ্ছি। তো মাত্র দুই মিনিট সময় ধরে এটাকে লাগিয়ে নেবেন, গলা অবধি এটা লাগানোর চেষ্টা করবেন। কেননা স্কিন শুধু যে মুখের ত্বক সেটা না, হাত অবধি, গলা, ঘাড় সব কিছুতেই কিন্তু এটা লাগাতে পারবেন। তো আমি এটা লাগানোর পর দেখেন আমার স্কিনটা কতটা একটা গ্লাক্সি গ্লো ভাব চলে আসছে। তো এটাকে এখন দুই মিনিট পর আমি এটা ক্লিন করব, সেই জন্য একটা টিস্যু নিয়েছি আর টিস্যুটাকে একটা পানিতে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়া টিস্যুটাকে আমি একটু খুলে নিচ্ছি, তারপর আমার ত্বকে এটা ক্লিন করে নিব। তো যাদের বাসায় ভিজা টিস্যু আছে তারা ভিজা টিস্যু দিয়ে এইভাবে ক্লিন করে নেবেন। যেহেতু স্কিনটা সফট আমরা চাচ্ছি সেজন্য টিস্যু দিয়েই এটা ক্লিন করার চেষ্টা করবেন। তো এই তো দেখেন ক্লিন করার পর আমার স্কিনটা কতটা গ্লো ভাব চলে আসছে, হোয়াইট হোয়াইট ভাব চলে আসছে, তাই না? একদিনেই আপনারা চেষ্টা করতে পারবেন এইরকম হোয়াইট গ্লো ভাব ফিরে পেতে মাত্র কয়েকটা জিনিস দিয়ে। ঘরে থাকা জিনিসগুলো যদি আমরা ইনস্ট্যান্ট কোনো কিছু বানিয়ে ত্বকে লাগাই তাহলে দেখবেন পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। তো চলুন পরবর্তী যে ধাপটা সেটাই সেরে নিই। এই হচ্ছে ফাইনাল ধাপ। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার দেড় চামচ। যেই কর্নফ্লাওয়ার দিয়ে আমরা রান্নার কাজেও ব্যবহার করি, কিন্তু আমরা স্কিনে যে কতটা উপকার সেটা কিন্তু আমরা জানি না অনেকেই। তো যাই হোক, এখানে নিয়েছি মিডি প্লাস। যাদের বাসায় কোলগেট থাকে সাদা বা মিডি প্লাস থাকে, যা যেটা থাকে সেটাই ব্যবহার করতে পারেন। তো এখানে আমি একজন ব্যবহার করার মতো মিডি প্লাস নিয়েছি। অবশ্যই খেয়াল রাখতে হবে সাদা যে কোনো টোন টুথপেস্ট, মিডি প্লাস বা টুথ যা যেটা আছে সাদাটাই ব্যবহার করার জন্য। আর নিয়ে নিলাম মধু। মধু কিন্তু আমাদের স্কিনকে একটা গ্লো ভাব ফিরে আনে, স্কিনে অনেক উপকার করে, টান টান ভাবটা নিয়ে আসে, বয়স যে বাড়তি অবধি সেটাকে কমিয়ে দেয় মধু। আর এখানে নিয়েছি আমি হাফ টুকরো লেবু, কিন্তু আজকে আমি লেবু রসটা এতটাই দিব, এই লেবুর রসটা দিয়েই এই ফেস প্যাকটাকে আমি বানাবো। তো সেই জন্য আমার দুই টুকরো লেবু রয়ে গেছে। তো দুই টুকরোতে রস মোটামুটি প্রায় দুই থেকে আড়াই চামচ হয়েছে। সেই সব চামচ পানি আমি অ্যাড করে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার ক্ষেত্রে আমার খেয়াল রাখতে হবে, যেহেতু এটা পেস্ট এবং কর্নফ্লাওয়ার একটু আঠালো ভাব হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমি আরেকটু পরিমাণ লেবুর রসটা অ্যাড করেছি। লেবু কিন্তু আমাদের স্কিনে একটা গ্লো ভাব ফিরে আনে। লেবু যেহেতু ভিটামিন সি, স্কিনের জন্য অনেক উপকার। তো লেবুটা আমি আবারও একটু দিয়ে এটাকে আরেকটু ক্রিম পর্যায়ে নিয়ে এসেছি, যাতে একটা ক্রিমের আকার ধারণ করে। তো এটাকে এখন আমার মুখের ত্বকে লাগিয়ে মাত্র দশ থেকে বারো মিনিট রেখে দিব। তো সাধারণ কয়েকটি ঘরে থাকা জিনিসগুলো দিয়ে যদি আমরা ইনস্ট্যান্ট কোনো কিছু তৈরি করে ত্বকে লাগাই, তাহলে দেখবেন স্কিনটা এত সুন্দর এবং গ্লো ভাব চলে আসবে, দবদবে ফর্সা এবং সাদা একটা ভাব চলে আসবে। তো সেটার জন্যই আমি আজকে এটা বানিয়েছি, আপনাদের সাথে দেখাচ্ছি আমার ত্বকে লাগিয়ে। যেহেতু আমার ত্বকটাকে আমি একদম সফট আকার ধারণ করে নিয়েছি, তো সেটার জন্য আপনি কিন্তু আপনারা যারাই এটা হাতে ব্রাশ করেও লাগিয়ে নিতে পারেন। তো আমি একটা ব্রাশ দিয়ে লাগাচ্ছি। তো ব্রাশ দিয়ে লাগানোর ক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে চোখে যাতে কোনো প্রকার না ঢুকে, আর হাতে লাগান তাতেও খেয়াল রাখতে হবে। তো ব্রাশ দিয়ে আমি সারা মুখে এটাকে ঘষে নিব। ঘষে নেওয়ার ক্ষেত্রে আমার দেখতে হবে এটা কতটা ঘনত্ব হয়। যেই পরিমাণ পর্যন্ত আমি এটাকে ফেস প্যাক তৈরি করেছি সেই পরিমাণ পর্যন্তই কিন্তু আমার সারা মুখে হয়ে যাবে। তো এটা আমি কিন্তু একটু ধীরে সুস্থে লাগিয়ে নিচ্ছি, যেহেতু আমার চোখে যাতে না যায়, যেহেতু এটাতে পেস্ট আছে, পেস্ট কিন্তু এক প্রকার অনেকটাই ঠান্ডা। আমি যেই মুহূর্তে এটা অ্যাড করছি, মানে আমি লাগাচ্ছি, সেই মুহূর্তে কিন্তু আমার মুখের ত্বকে একটা বরফ বরফ ভাব চলে আসছে, এইরকম একটা জ্বালা যন্ত্রণা ভাব করছে, যেহেতু পেস্ট আমাদের একটা জ্বালা যন্ত্রণা ভাব করে। তো যাই হোক, এটা কিন্তু কোনো প্রকার স্কিনে ক্ষতি হবে না, আলহামদুলিল্লাহ গ্যারান্টি দিচ্ছি আমি। বাসায় একবার হলো আমার আপুরা যারা আছেন দেখছেন, তারা ট্রাই করে দেখতে পারেন। ইনস্ট্যান্ট যে ফর্সা হওয়াটা সেটা আলহামদুলিল্লাহ একদিনই এটা প্রমাণ পাবেন। দশ থেকে বারো মিনিট আপনারা রেখে দিবেন। তো যাই হোক, আমার মুখে লাগানো শেষ। তো সেই মুহূর্তে আমি দেখাচ্ছি কতটা ঠান্ডা এবং জ্বালা যন্ত্রণা করছে, একটা মানে পুরা পুরা যে একটা মানে ঠান্ডা আরামের এসি যে একটা বাতাস সেটার মতন লাগছে। তো আমি বারো মিনিট পর আপনাদের সাথে দেখাচ্ছি কতটা সুন্দর এটা টান টান ভাব চলে আসছে। তো যাদের বয়স বেড়ে যায় তারা একটু নিজেদের স্কিনটাকে যত্ন নিতে পারেন না, তারা যদি সামান্য দশ থেকে বারো মিনিট সময় দিয়ে ঘরে থাকা জিনিসগুলো দিয়ে ইনস্ট্যান্ট কোনো কিছু তৈরি করে নিজেরা নিজেদের ত্বকে লাগান, তাহলে দেখবেন যে বয়সের ছাপটা কমে যাবে, কালচে যে ভাবটা সেটা চলে আসবে।
দূরত্ব হয়ে যাবে, অনেকটাই সাহায্য করবে আমাদের যে কালচে ভাবটা সেটা দূরে যাওয়ার। আর যাদের মুখে কালো কালো তিল পড়ে সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ চলে যাবে, অনেকটাই সাহায্য করে আমাদের এই ফেস প্যাকটা। তো অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে এই ফেস প্যাকটা বানানোর চেষ্টা করবেন, কেননা কর্নফ্লাওয়ার কিন্তু একটা ভুট্টার আটা, সেই আটাটাই আমাদের স্কিনে লাগিয়েছি। একটু ঘরে থাকা জিনিসগুলো ইনস্টেট দিয়ে আমরা একটা প্রজেক্ট তৈরি করে তৈরি করেছি। তো আমার আপুরা, আজকে যে স্কিন কেয়ারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, আমি সরাসরি দেখাচ্ছি। দেখেন আমার স্কিনটা আগের থেকে কতটা গ্লো ভাব আসছে এবং কতটা হোয়াইট ভাব চলে আসছে। তো এইরকম গ্লো এবং হোয়াইট ভাব যদি আমরা ঘরে থেকে জিনিসগুলো দিয়েই করি বা পেয়ে যাই, তাহলে কিন্তু আমরা ইনস্ট্যান্ট যেখানেই যাই সেখানেই কিন্তু এইগুলো তৈরি করে বানিয়ে নিতে পারবো। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে জানিয়ে যাবেন। আর আমার স্কিনটা দেখেন কতটা গ্লো এবং কতটা হোয়াইট ভাব চলে আসছে। তো আমার আপুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।